আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে সেই স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজে সিভি বানিয়ে নিতে পারবেন। মোবাইল দিয়ে কিভাবে সহজে সিভি বানাবেন আজকে এ টু জেড দেখাবো, শুরু করা যাক।
আপনি প্রথমে গুগল প্লে স্টোর থেকে আপনি পিক্সেল ল্যাব অ্যাপটি নামিয়ে নেবেন। পিক্সেল ল্যাব অ্যাপে এসে আপনি এখানটাতে এই অপশনটিতে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন এ ফোর, এই সাইজটি আপনি সিলেক্ট করে দেন আপনি এই পাশটাতে গিয়ে এখানে কালার সেট করে দেবেন। আমি এখানটাতে সাদা সেট করে দিচ্ছি। দেন আমি যদি উপরে গ্যালারি অপশনে যাই, গ্যালারি থেকে আমি আমার পাসপোর্ট সাইজের ছবিটি এখান থেকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নিচ্ছি। আপনিও ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নেবেন এবং আপনার পছন্দ অনুযায়ী ঠিকঠাক মতো অ্যাড করে নেবেন। দেন আমি যদি নিচে এটাকে লক করে দিই তাহলে এডিটিং করতে আর সমস্যা হবে না। নিচে থাকা এই অপশনটিতে ট্যাপ করে এখানে আমি টেক্সট নিয়ে আসছি। সো আমি যেহেতু গুগল নোট আগে থেকে লিখে রাখছিলাম, তো এখানটাতে পেস্ট করে দিচ্ছি, জাস্ট ওকে দিয়ে দিচ্ছি। দেন ঠিকঠাক মতো এটাকে কালার দেব, আমি এখানটাতে ব্ল্যাক কালারটি দিব। সো আমি আমার সাবজেক্টটাকে এখানে বোল্ড করতে চাই। আমি যদি বোল্ডে যাই, আমি যে সাবজেক্টটাতে শুধু বোল্ড করব ওই সাবজেক্টটাতে আমি এখানটাতে ট্যাব রেখে আমি এখানে বি অপশনটিতে ট্যাপ দেবো। দেখতে পাচ্ছেন এটা বোল্ড হয়ে গেছে। সো এটাকে আমি ঠিকঠাক মতো কাস্টমাইজ করে ঠিকঠাক মতো জায়গায় বসায় দেব। দেন বসায় দেওয়ার পর আপনি আবার আরও একটি টেক্সট নেবেন, এই টেক্সটটা লক করে দেবেন যাতে এডিটিং করতে সুবিধা হয়। দেন আরেকটি টেক্সটে নিয়ে আসবেন, দেন এখানে লিখবেন কারিকুলাম ভিটা অর্থাৎ সিভি। এখানটাতে নিচ থেকে আমি আমার অ্যাড্রেসগুলো দিব, আমি আমার নাম ঠিকানা দেবো। এটাকে ঠিকঠাক মতো আমি কালার দিব, ব্ল্যাক দেবো, যেহেতু অফিসিয়াল সিভি সেহেতু সাদা কালোই থাকবে। ঠিকঠাক মতো আমি মাঝখানটাতে রাখবো, এই কারণে আমাকে যেতে হবে এখানে পজিশনে যাবেন, এখানে মাঝ বরাবর রেখে দেবেন। সো আমি যদি আমার নোটপ্যাডে যাই, আমি এগুলো আগে থেকে নোটপ্যাডে রেখে রাখছি, এখান থেকে কপি করে এনে দেন এখানে টেক্সট অপশনটিতে এনে আমি জাস্ট পেস্ট করে দিচ্ছি। আপনিও চাইলে আপনার নোটপ্যাডে আগে থেকে রেখে নিতে পারেন। কিন্তু আমি এখান থেকে কালো দিয়ে দিচ্ছি, এটাকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে আমি আমার পজিশন মতো দিয়ে দিচ্ছি। সো এরপরে আমি যাব গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি গুগল থেকে এটি নামিয়ে নিয়েছি, আপনিও চাইলে নামিয়ে নিতে পারেন। আপনার কাছে না থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তাহলে আমি আপনাকে এগুলো দিয়ে দিব। দেন আমি এখানটাতে টেবিলটাকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নিচ্ছি। এখানে আমি আমার একাডেমিক কোয়ালিফিকেশান লিখব, দেন এগুলোকে লক করে দেবো যাতে এডিটিং করতে সমস্যা না হয়, এগুলো আর নড়াচড়া করবে না, লক করলে অনেক সুবিধা হয়। দেন আমি এই অপশনটিতে আসবো, এখান থেকে নিউ টেক্সট নিয়ে নেব। টেক্সটে আমি আমার এখান থেকে নেম অফ এক্সাম দিয়ে দেব, এটাকে আমি কালো দিব।
কালো দিব এবং ঠিকঠাক মতো আমি আমার বক্সের ভিতরে নিয়ে আসবো, ছোট বড় করে টেনে। একটু সময় দিয়ে করলে অবশ্যই সুন্দর হবে, আপনি সময় দিয়ে করে নেবেন। আমি এই লেখাটার মতো সবগুলো লেখা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে passing of the year of year, আমি এই লেখাটাকেও ওই লেখাটার মতো উপরে দিয়ে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে দিচ্ছি। দেন পাশের আরও দুইটা ঘর, এই দুইটাকেও আমি কাস্টমাইজ করে নেব ঠিকঠাক মতো। আপনি এখানটাতে কাস্টমাইজ ঠিকঠাক মতো করে নেবেন। দেন আমি আমার লেখাগুলোকে ঠিকঠাক মতো সময় দিয়ে কাস্টমাইজ করে নিচ্ছি। আমার ফুলফিল হয়ে গেছে, আপনিও ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নেবেন। বারো আইটেমে যেটা রয়েছে, আমি আমার অ্যাটাচমেন্ট ইয়ে করতেছি যে পাসপোর্ট সাইজ ফটো এবং অল ডকুমেন্টস এবং সার্টিফিকেট এই সিভির লগে রয়েছে, সাথে রয়েছে। এটাকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে দিচ্ছি। দেন আমি এটাকে সেভ রাখবো যাতে পরবর্তীতে আমি যে কোনো কিছু এডিটিং করতে পারি। উপরে রাখা সেভ প্রজেক্ট করছি, এখন আমি সেভ করব। সেভ দিয়ে এখানে পিএনজি এখান থেকে নিচ থেকে আলট্রা দেবে, আলট্রা সিলেক্ট করলে তাহলে কোয়ালিটি ভালো হবে। দেন সিম্পলি খুব সহজে সিভি সেভ হয়ে যাবে।